আমার যখন তার্কি লালন পালন করতে ইচ্ছা হয় তখন আমি বাজার থেকে এক জোড়া তার্কি আনি, ওইটা মারা গেছে। পরবর্তীতে আমার পুরো খামার শেষ হয়ে গেছে। পরবর্তীতে আমি ভাবলাম যে ডিম থেকে ফুট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এটাই বলবো। কারণ হচ্ছে যে আমার এখানে তার্কির বাচ্চা আবার ফুটানো শুরু হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রায় এক বছরের মতো আমি তার্কি কোনোটাই ফুটাই নাই, তার্কি তিতির এগুলো ফুটাই নাই। গতবার তিতির ফুটাইছি, তিতির ফুটানোর পর আজকে তার্কি ফুটাইছি। তার্কিগুলো দেখুন এখানে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে টোটাল আছে যে 9 পিস তার্কি, এখানে 5 পিস হচ্ছে যে অন্য একজনের, আরগুলো হচ্ছে যে আমার। অন্য একজনের বলতে একজনে দিয়ে গেছে আমার এখানে ফুটানোর জন্য, ফুটাই দেওয়ার জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ ডেট লিখে রাখছে খোরশেদ ভাই। তো খোরশেদ ভাই দিয়ে গেছিলো আল্লাহর রহমতে। এটা আমি গত বছরও ফুটাইছি, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনি। আর এই বছরও উনি দিয়ে গেছে হঠাৎ করে এসে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কর্নারে আছে, সবগুলা এক সাইডে থাকবে। তো এগুলার বোর্ডিংগুলো আমি ককশিটেই করব। গতকালকে যে কোয়েল পাখির বোর্ডিংটা দেখাইছি ওইখানেই করব। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এগুলো অল্প কিছু, সেজন্য যেগুলা ওনার উনি নিয়ে যাবে আর যেগুলো আমার সেগুলো তো রেখে দিব ইনশাল্লাহ। এখানে সিলভার কালারও আসছে, দেখুন ঠোকরাঠুকরি করতেছে, মারামারি করতেছে। তার্কি কিন্তু অনেক বড় সাইজের হয়, আমার তার্কি মেলটা অবশ্যই দেখছেন। এছাড়া আল্লাহর রহমতে আমার কাছ থেকে অনেকেই তার্কি বাচ্চা নিছে, ওগুলো বড় করছে, বড় করার পর বীজ ডিম পাইছে, বাচ্চা পাইছে। আল্লাহর রহমতে আমার কাছে এমন ব্যক্তিও আছে যিনি আমার কাছ থেকে বাচ্চা নিছে, বাচ্চা নেওয়ার পর ডিম পাইছে, ডিম কিন্তু আমার কাছে ফুটাইতে দিছে। যাক আল্লাহর রহমতে সব আপনাদের দোয়ায় ইনশাল্লাহ, সবাই আরো দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার বোনকে তো দিছি, উনি ফুটাচ্ছে আল্লাহর রহমতে। তার্কি লালন পালন করাটা অনেক একটা গল্প আছে, আমি শর্টকাটে কিছু কথা বলি আপনাদেরকে। আমার যখন তার্কি লালন পালন করতে ইচ্ছা হয় তখন আমি বাজার থেকে এক জোড়া তার্কি আনি, ওইটা মারা গেছে। পরবর্তীতে আমার পুরো খামার শেষ হয়ে গেছে। পরবর্তীতে আমি ভাবলাম যে ডিম থেকে ফুটাই, ওইটা কেমন হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম থেকে ফুটাইছি, 9টা ফুটছে, 9টার মধ্যে 9টাই টিকছে আল্লাহর রহমতে। বোর্ডিং করার পর ওগুলোকে আমি লালন পালন করে এখন বড় করছি। বড় করার পর দেখা যাচ্ছে যে ওগুলোই ডিম দিচ্ছে এবং ওই ডিমই আমি ফুটাইছি, অনেকগুলো বাচ্চাই বিক্রি করছি কুমিল্লা, চাঁদপুর, তারপরে অনেকে অনেক জায়গায় নিয়ে গেছে আমার বাসা থেকে। কারণ হচ্ছে যে অনেকেই এলাকার মধ্যে জানে আমি তার্কি পালি, সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন এগুলোকে বোর্ডিংয়ে দিয়ে ফেলি। কতটা সুন্দর, কতটা কিউট, কালো কালো দেখুন মাশাআল্লাহ। তার্কির বাচ্চা কিন্তু 27 দিনে ফুটে। অবশ্য আপনারা যারা ইনকিউবেটরের মাধ্যমে নয়তো বা মুরগির মাধ্যমে ফুটাইতে যাচ্ছেন, ফুটাইতে পারবেন ইনশাল্লাহ। আমি বীজ ডিম সেল করে থাকি মাশাআল্লাহ, লাগলে যোগাযোগ করবেন। দেখুন কতটা সুন্দর করে তুলতুলে পা নিয়ে বসে আছে বস্তার ছালার উপরে। আরও কিছু ফুটবে কিছুদিন পর ইনশাল্লাহ। আর এগুলাকে এখন বোর্ডিংয়ে দিয়ে ফেলি।
এই যে দেখুন, এটা সিলভার কালার হবে মাশাআল্লাহ। এখানে আরো দুইটা রেখে দিছি, তো সবগুলাকে নিয়ে যাই। টার্কি কিন্তু 27 দিনে ফুটে বলতে 27 দিনে ফুটে গেছে অলরেডি। গতবারও দিছিল, ওগুলা নষ্ট হয়ে গেছে, ওগুলো ফুটে নাই। যাক আল্লাহর রহমতে ছোট্ট কিং কোয়েলের বাচ্চা যেটা আছে ওইটার সাথে দিয়ে দিছি। যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যিনি ডিম দিছে তারকি ডিম উনি বিকালবেলা নিয়ে যাবে, তো ওনাকে দিয়ে দিব। আর বাকিগুলো আমার কাছে রেখে দিব, কারণ হচ্ছে যে ওগুলো হচ্ছে যে আমার হোয়াইট কালার, কালো কালার, এগুলো হচ্ছে যে আমার, আর সিলভার কালারগুলো ওনার, কারণ হচ্ছে যে সিলভার তার কি আমার কাছে নাই সেজন্য। আর মাথার মধ্যে যেই ঝুঁটিটা থাকে ওটা কিন্তু প্রথমে উঠে যায়, মাথার মধ্যে শিং থাকে যে ওইটা, আমি ওটাকে শিং বলি। যারা তার কি লালন পালন করেন তারা অবশ্যই জানেন। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো একসাথে বসে গেছে। তো এখানে খাবার দাবার দিব এবং পানি দিব। ছোট্ট কিং কোয়েলের সাথে বড় টার্কি মুরগি দুটোটা একসাথে বুডিং হচ্ছে, এটা একটা আনন্দের বিষয়। যাক মাশাআল্লাহ থাকুক এখানে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ এখানে খুব সুন্দর করে টার্কির বাচ্চাগুলো রয়ে গেছে আমার দুইটা, আর যে পাঁচটা আমি ইনকিউবেটর থেকে ফুটাইছিলাম ওগুলো নিয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিকালের মধ্যে নিয়ে গেছে। এটা একটা শুকরিয়া, কারণ হচ্ছে যে এখানে রাখলে হয়তো বা ঠান্ডা গরমে মারা যেত, পরবর্তীতে জরিমানা দেওয়া লাগতো, সেজন্য আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে। তো এখানে ব্রাহ্মা আছে, টার্কি আছে, আর কিং কোয়েলের বাচ্চা একটা আছে দেখুন, সবচেয়ে ছোট্ট সবচেয়ে বড় এবং পশমালা মুরগি, সেটা হচ্ছে যে ব্রাহ্মা। আল্লাহর রহমতে এখানে দুইটা ব্রাহ্মার বাচ্চা এবং টার্কির বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে বোর্ডিংটা খুবই সুন্দর, এখানে যেটা বোর্ডিং করছি আল্লাহর রহমতে সবগুলো উঠছে এবং আমি লালন পালন করতেছি মাশাআল্লাহ আল্লাহর রহমতে। তো একটা হচ্ছে যে হোয়াইট টার্কি, আর একটা হচ্ছে যে আল্লাহর রহমতে ফুটফুটে টার্কি। আর ব্রাহ্মা যে দুইটা আছে ওগুলো হোয়াইট কালার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন খাবার দাবার খাচ্ছে দৌড়ায় দৌড়ায়। কিছুদিন আগে ইনকিউবেটরের মধ্যে বসাইছিলাম এই ডিমগুলা, আল্লাহর রহমতে এখানে ডিম কিন্তু কিং কোয়েলের ডিম বসাই দিছি এবং টার্কি মুরগির ডিম বসাই দিছি, দেশি মুরগির ডিম বসাই দিছি, আর হচ্ছে যে ব্রাহ্মা মুরগির ডিম বসাই দিছি। তো ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে ফুটে যাবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলার হ্যাচিং ডেটটা কাছাকাছি চলে আসছে সেই জন্য। তো আজকে দেখাচ্ছি। তো এক সাইড খালি রাখছি, কারণ হচ্ছে যে এক সাইডে কিন্তু আমি আল্লাহর রহমতে হ্যাচিংটা যে সময় দিয়ে থাকি ওই সময় তেনা নয়তো বা কোনো কাগজ দিয়ে আমি ভিজা ভিজা রাখি, যেন হ্যাচিংয়ের সময় 70+ আর্দ্রতা থাকে, সেজন্য যেন তাড়াতাড়ি ফুটে যায় বাচ্চাগুলা। তো ওইটা করলে কিন্তু তাড়াতাড়ি ফুটে যায়। যারা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাটা ফুটান ওইটা জানেন অবশ্যই। এই যে দেখুন মাশাআল্লাহ এখানেও আছে, এখানেও আছে, কতটা সুন্দর করে বসে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর টার্কির ডিমগুলো কিন্তু অন্য আরেকজনের, উনি অনেকদিন ধরে চেষ্টা করতেছে যে টার্কির ডিমগুলো ফুটানোর জন্য, কিন্তু পারতেছে না, কারণ হচ্ছে যে ওনারগুলা বীজ হচ্ছে না সেজন্য। যাক আল্লাহর রহমতে সবাই দোয়া করেন যেন ওনারগুলো ফুটে এবং বীজ হয় এবং আল্লাহর রহমতে উনি যেন টার্কির বাচ্চার মুখ দেখতে পারে। আর এগুলো কিন্তু আমার কাছ থেকেই নিছে, টার্কিগুলা কিন্তু ও মেটিং করতে পারতেছে না, সেজন্য এই অবস্থা হয়েছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন কিছুদিন আগে আমি ইনকিউবেটরের মধ্যে ডিম বসাইছি, আল্লাহর রহমতে আরও ডিম জমে গেছে। বীজ ডিম যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কিং কোয়েলের বীজ ডিম, তারপরে ব্রাহ্মা মুরগি বীজ ডিম, ফার্মি মুরগি বীজ ডিম অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে যে সেরেমার বীজ ডিম, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো নিয়ে গিয়ে ইনকিউবেটরের মাধ্যমে মুরগির মাধ্যমে ফুটাতে পারেন আপনারা ইনশাল্লাহ। তো এগুলো ফুটানোর পর ব্রুডিং করার পর এগুলো বড় হইলে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে লালন পালন করে বড় করতে পারবেন। আমার খামারের মধ্যে যত সব মুরগি দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ওগুলো ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো এবং ছোট ছোট বাচ্চা কিনা ওগুলাই আমি বড় করছি। বড় করার পর এতটুকু বড় খামার হয়েছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবাই মাশাআল্লাহ বলবেন। এবং দেখুন তো এখানে শৌখিন মুরগিগুলাও ছেড়ে দিব, কারণ হচ্ছে শৌখিন মুরগিগুলো ছেড়ে দিলে এখান থেকে আমি দেশি মুরগি নয়তোবা ফার্মি মুরগি নয়তোবা টাইগার মুরগি লালন পালন করবো, সেজন্য কোয়েল পাখির এখানে সেট হবে ইনশাল্লাহ। এখানে যে লাইট ব্রাহ্মা দুইটা দেখতে পারতেছেন, লাস্ট বার ওদের কাছ থেকে আমি 6টা বাচ্চা পাইছিলাম, এরপরে আর কোনো বাচ্চা পাই না, কারণ হচ্ছে যে ওগুলো ডিমগুলো ভেঙে ফেলতেছে সেজন্য। তো আজকে এদেরকে ভুসি দিয়ে দিব। মেলটা বসে থাকে সারাক্ষণ, ওদেরকে থাইপেন দিতে হবে। আর হচ্ছে যে ফিমেলটা ডিম পাড়া শুরু করছে, ডিমগুলো ভেঙে ফেলতেছে, একটা ডিমও এখন পর্যন্ত পাই নাই। আজকে ওদেরকে ভুসি দিয়ে দিব ইনশাল্লাহ। দেখুন কর্নার গিয়ে বসে আছে। এমনিতে নিচে যেই অন্যান্য ব্রাহ্মাগুলো আছে ওগুলোর দ্বারা ডিম পাইতেছি এবং ডিম সংগ্রহ করতেছি, বাচ্চাও কিন্তু আপনাদেরকে দেখাইছি আজকে ইনশাল্লাহ, দেখতে পারছেন আপনারা। দেখুন কতটা সুন্দর করে কর্নার গিয়ে বসে আছে মাশাল্লাহ। তো এখানে দুইটা আছে, একটা মেল একটা ফিমেল। আর এখন আমি ভুসিগুলো দিয়ে ফেলি। এই যে দেখুন আলহামদুলিল্লাহ অবশেষে ভুসিগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এই যে দেখুন ভুসিগুলো নতুন করে দিছি, যাক মাশাল্লাহ। দেখি এবার ডিম পাই নাকি না, কারণ হচ্ছে যে ডিমগুলো যদি খেয়ে ফেলে আমি কিন্তু একটা ইনকিউবেটরের মধ্যে বসাইতে পারবো না, সেজন্য। তো সবাই দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি ওদের ডিমগুলো পাই, কারণ হচ্ছে যে ওগুলা যে এই বাচ্চাগুলো ফুটাইছে অনেক সুন্দর কালার আসছে মাশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই তো আজকে নিচ্ছি, আল্লাহ হাফেজ।